মহতারাম দর্শক শ্রোতা মণ্ডলী আজ একটি অসাধারণ মূল্যবান আমল আপনাদের খেদ নিয়ে হাজির হয়েছি যা শুনে আপনারা সকলে খুব খুশি হয়ে যাবে কেননা অজিফাটি হল খুশির আজকের আমলের স্পেশালিটি হলো যেই সব লোক সদা সর্বদা দুঃখ চিন্তা বা যে কোনো পেরেশানিতে লিপ্ত থাকে ইনশাল্লাহ আজকের আমলের পর তার কোনো ধরনের পেরেশানি বাকি থাকবে না আর বিশ্বাস করুন সকল দুঃখ কষ্ট খুশিতে বদলে যাবে আর যেই এই আমলটি করবে সে খুশির সুসংবাদ পাবে নিয়মিত কোনো না কোনো আনন্দ পাবে এটা এমন জবরদস্ত আমল যে আমিও নিয়ত করেছি আজকের পর আমি নিজেও ইনশাল্লাহ পুরোপুরি চেষ্টা করব এই আমল নিয়মিত করার সেজন্য আমি চিন্তা করলাম এই আমলটি আপনাদেরকেও বলে দিব কেননা আপনারা সকলেই আমার পরিবারের মতো আর আপনারা সকলে আমাকে অনেক পছন্দ করেন ভালোবাসেন এবার আসুন আমলের আলোচনা করি আমল বা দোয়া মোট দুইটি শুধু একটি শুনে ভিডিও ছেড়ে চলে যাবেন না শেষ পর্যন্ত শুনলে দুইটি আমলই শিখে নিতে পারবেন আর ভরপুর ফায়দা হাসিল করতে পারবেন প্রথম আমলটি হলো একবার আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহি ওসাল্লাম হজরত আলী রদি আল্লাহ তালুকে পেরেশান হালে দেখলেন তখন হুজুর সাল্লাহ আলহি ওসাল্লাম জিজ্ঞেস করলেন হে আলী কি সমস্যা তুমি পেরেশান কেন তখন হজরত আলী রদি আল্লাহ তালু ফরমালেন যদি সমস্যা একটি হতো তাহলে বলতাম আমার সমস্যা তো অনেকগুলি অগণিত তখন হুজুর সাল্লাহ আলহি ওসাল্লাম ফরমালিন তাহলে তোমার জন্য একটি কলমাই যথেষ্ট আর সেই কলমাটি হল বিস্মিল্লাহি রাহমান ইউরাহিম লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি লা আলী ইল আজিম আর নবীজি ফরমালেন হে আলী এই কলমা কোন দুঃখ কোন বিপদ কোন পেরেশানিকে ছেড়ে দিবে না দেখুন কত ছোট এবং সহজ আমল আর এই ছোট আমলটি কত বড় শান্তি এবং খুশি হযরত আলীরা দিয়া আল্লাহ তালা হুকে দিয়েছে এই কলমাতে অনেক বড় কামালিয়ত আছে হুজুর সাল্লাহ আলহিউসাল্লাম মেরাজের সফরে দেখলেন যে সকল আসমানি অসংখ্য ছোট ছোট সুন্দর সুন্দর বাতি জলমল করছে তখন তিনি জিব্রাইল আলাইহি সালামকে প্রশ্ন করলেন এসব কি তখন হজরত জিব্রাইল আলাইহি সালাম উত্তর দিলেন ইয়ার রসুল্লাহ সাল্লাহ এসব হল লাহাউলা ইল্লা বিল্লাহিল আলী আজিম এটা হলো আল্লাহ তালার আর্শের নিচের মূল্যবান তেমনি ভাবে আল্লাহ তালার কাছ থেকে তার সব ধরনের শক্তি হাসিল করার গোপন দোয়া এটি এই জন্য এক মহা মূল্যবান উপহার চিন্তা ও দুঃখ কষ্ট দূর করার শক্তিশালী চিকিৎসা আছে এই কলমাতে অসংখ্য রোগের চিকিৎসা এবং সুস্বাস্থ্যের মহৌষধ এই কলমা শৈতান ও নফস থেকে বাঁচার শক্তিশালী উপায় দুর্বলতা হতাশা দূর করার এক জবরদস্ত জিকির হল এই কলমা লাহাউলাওয়ালা কুয়তা ইল্লা বিল্লাহিল আলিয়াল আজিম এবার আসুন দ্বিতীয় মহামূল্যবান আমলটি সম্পর্কে জেনে নিই আল্লাহর প্রিয় হাবিব সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে ফরমান দোয়াই ওয়া দোয়াইল আম্বিয়াই মিন কবিলি ফি হাজ আল মোকাম অর্থাৎ আমার দোয়া এবং আমার পূর্বে যত আম্বিয়াইকার হজের জন্য এ আরাফাতের ময়দানে এসেছেন সকলেই এই দোয়া পছন্দ করেছেন এই দোয়াটি করতেন তা হল ইহুল এই কলমার ব্যাপারে বলা হয় যে ব্যক্তি প্রতিদিন একশতবার এই কলমা পড়বে সে কখনো দুঃখ চিন্তা ও কষ্টে পতিত হবে না আর আল্লাহ তালা গায়েব থেকে খুশি পৌঁছাবেন সব সময় শুধু সুসংবাদ শুনতে থাকবে দেখুন কত সহজ আমল তাছাড়া এই কলমাটিও সকলেরই মুখস্থ লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আর সাথে সাথে এই দোয়াটি শুধু আমাদের নবীজির দোয়া নয় বরং সমস্ত আম্বিয়া কেরামের প্রিয় দোয়া সেজন্য নবীজি ফরমান দোয়া ই ওয়া দোয়া ইল আম্বিয়া মিন ক্বাবলি হাজাম আল্লাহ তালা আমাকে ও আপনাদেরকে সহজ ও আম্বেকরামদের প্রিয় আমলটি করার তোফিক দান করুন আমিন